আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো বাতাসি মাছ, বাতাসি ছোট মাছ যে আছে সেই মাছের রেসিপিটি দেখাবো। তো এটা খুবই মজার হয়ে থাকে মাছের চচ্চড়ি। এই ছোট মাছের চচ্চড়িটা দেখাবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা। আর এই চচ্চড়ি পোড়া পোড়া করলে এইটা ঝোল দিয়ে কিন্তু সুন্দর ভাত খাওয়া যায়। এই যে এখানে কিন্তু মাছগুলোকে ভালো করে ভিজিয়ে লবণ মেখে রেখেছিলাম, তো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি অফ স্ক্রিনে। আমি কিন্তু এখন এই যে একটা কড়াই বা প্যান যাই বলেন না কেন বসিয়ে নিয়েছি। আর মাছগুলোকে ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে একটু ঝরিয়ে তারপরে নিয়ে নিলাম পাত্রতে। আসলে এই যে পদ্মার ছোট মাছগুলো এই শীতকালে যে পাওয়া যায়, এই মাছগুলো কিন্তু অনেক উপকারী। মানে এই ধরনের মাছ খেলে চোখের জন্য কিন্তু ভালো। দেখা যায় বাচ্চারা অনেক সময় খেতে চায় না, আসলে বোঝে না। যাই হোক, এখানে কিন্তু এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর যেহেতু ছোট মাছ, পেঁয়াজ কুচির পরিমাণটা তো একটু বেশিই লাগবে। দেখুন আমি কিন্তু হাত দিয়ে একটু ডলে কষলিয়ে কষলিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখা যায়। আর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় 6-7টির মতো, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম অল্প পরিমাণে, আধা চা চামচের মতো, আর লবণ স্বাদ মতো। এই তো এখন কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর এই যে এখন কিন্তু দিয়ে দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1.5 চা চামচের মতো, কারণ গুঁড়ো মাছ একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশি টেস্ট হবে। আর এখন কিন্তু এই যে মশলার সাথে মাছটা ভালো করে আমি মেখে নেব। আসলে এখানে টমেটো দিলে অনেক ভালো হতো, যেহেতু আমার বাসায় টমেটোটা আসলে শেষ হয়ে গিয়েছে, তাই আমি টমেটো ছাড়াই রান্নাটা করব আজকে। আপনাদের বাসায় যদি থেকে থাকে তাহলে এখানে একটা টমেটো স্লাইস করে দিয়ে দিবেন পাতলা করে কেটে। আর হচ্ছে এখানে যে ভালো করে মশলাটা মাখানো হয়ে গেলে পরে আমি এখানে কিন্তু তেল অ্যাড করব। এই যে আমি একটু হাতের মাপে তেলটা দিচ্ছি, এভাবেই কিন্তু আপনারা দিয়ে নেবেন। আর যেহেতু পদ্মার এই ছোট বাতাসি মাছে কিন্তু এমনিতে অনেক তেল উঠে, এই মাছ করতে নিয়েও কিন্তু হাত আমার পুরো তেলে মেখে গেছে, প্রচুর পরিমাণে তেল ছিল। দেখুন আমি কিন্তু আলতো করে আরও ভালো করে প্রায় 2-3 মিনিটের মতো মেখে নিলাম। এখন আমি এই যে 1 কাপ পরিমাণ পানিটা অ্যাড করলাম এখানে।
প্রায় 1.5 কাপের মতো পানি আমি এই ছোট মাছে দিয়ে দিলাম। তো দেওয়ার তো আমার হয়েই গেল পানিটা। এখন তো আমি চুলাটা অন করে দিলাম। চুলাটা অন করার পরে এই যে আমি এখন কিন্তু ঢেকে দিব। বলকটা তোলার অপেক্ষা করব প্রায় 5 মিনিটের মতো। এখনও কিন্তু বলক ভালোভাবে ওঠেনি। যাই হোক, এখন কিন্তু আমি একটু ঢাকনাটা নামিয়ে রাখলাম, যেহেতু বলক উঠে গেলে ঢাকনাটা কিন্তু মশলার তেলে মেখে যেত। এখন হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। আপনাদের কার কার কাছে এরকম ছোট মাছের চচ্চড়ি ভালো লাগে আপুরা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম করে প্রায় 10-15 মিনিটের মতো রান্না করার পরে একটু সামান্য যখন পানিটা একটু শুকিয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে না আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিয়েছি প্রায় 1 চা চামচ পরিমাণ। আর এই শীতকালে তো অনেক ধনিয়া পাতা পাওয়া যায়, আর ধনিয়া পাতার কিন্তু দামটা অনেকটা কমেছে। আর গুঁড়ো মাছ মানেই ধনিয়া পাতা কুচি দিতেই হবে। তো এই যে ধনিয়া পাতা কুচিটাও কিন্তু আমি দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটি ভালোবেসে দেখেন তারাই কিন্তু ক্লিক করবেন, আর যারা দেখেন না তারা তাদের দেখা দরকার নেই। আর প্লিজ আপনারা আপুরা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলেই কিন্তু লাইকটা দিবেন। আজকে এই পর্যন্ত।